জয়গুরু, সুপ্রভাত। পরমপিতার আতুল রাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি আলোচনা প্রসঙ্গ থেকে পাঠ। 17ই মাঘ 1355 রবিবার, ইংরেজি 30/1/1949। শ্রী শ্রী ঠাকুর প্রাতে গোল তাঁবুতে আসেন। কাশিদা, অশোকদা শ্রী শ্রী ঠাকুরের সামনে বসে যাজন সম্পর্কে আলোচনা করছিলেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, মানুষকে ম্যানিপুলেশনের ভিতর দিয়ে আদর্শে উন্নীত করে তোলাই যাজন। যাজন এসছে যজ ধাতু থেকে। যজ ধাতু মানে সম্বর্ধনা। অনুরাগের উৎসরণায় ইষ্টে সম্বর্ধিত বা সমুন্নত করে তোলাই যাজনের প্রাণ। একে মানসিক চিকিৎসাও, সাইকোথেরাপিও বলতে পারো। ইষ্টানুরাগের ভিতর দিয়ে যাবতীয় মানসিক ক্ষত ও ব্যাধি নিরসন হয়, তাতে শরীরও তাজা হয়ে ওঠে। যাজনে যেমন অপরের ভালো হয়, তেমনি নিজেরও ভালো হয়। এতে অনেক কিছু বোধ নতুন করে ফুটে ওঠে, পরিষ্কার হয়। যা বলেছি বা শুনেছি অথচ ফিল করিনি, তা ফিল করা যায়। এতে সেই বোধ চরিত্রে প্রতিফলিত হয়, তাতে মানুষ বড় হয়ে ওঠে সদ্গুণের বিকাশের ভেতর দিয়ে। তিনটি জিনিস একসঙ্গে করা চাই, তা হলো যজন, যাজন, ইষ্টভৃতি। যজন মানে নিজেকে ইষ্টীভূত করে তোলা মননে কারণে। যাজন মানে পরিবেশকে ইষ্টচেতনায় সমৃদ্ধ ও সমৃদ্ধ করে তোলা। ইষ্টভৃতি মানে জীবন উৎসকে পুষ্ট করে নিজের ইষ্টানুরাগকে প্রতিদিন আরও আরও সঞ্জীবিত ও সন্দীপ্ত করে তোলা। যজন, যাজন, ইষ্টভৃতি ঠিকভাবে করলে চরিত্র স্ব স্ব বৈশিষ্ট্য অনুযায়ী ইষ্টের ভাবে রঙিন হয়ে উঠবেই, এমনকি চেহারার মধ্যেও একটা দেবভাবের দীপ্তি ফুটে ওঠে। অশোকদা, রামকৃষ্ণদেব যেমন বলেছেন, রাজাবাবুর সঙ্গে আগে পরিচয় হওয়া দরকার, তখন তার ঐশ্বর্যের পরিচয় আপনি পাওয়া যায়। তাই ইষ্টের ভাবধারার চাইতে ইষ্টের সঙ্গে পরিচিত করানোই তো বেশি প্রয়োজন। শ্রী ঠাকুর, যেখানে যেভাবে হয় সেখানে সেইভাবে। মানুষের হীনমন্যতা থাকে, তাই গীতায় আছে, শ্রদ্ধাহীন অসূয়াপরোয়ান লোককে আমার কথা বলবে না। সুতরাং তোমার কথাবার্তা ব্যবহারে যতক্ষণ একজন তোমার প্রতি সশ্রদ্ধ অনুরক্ত না হয়, ততক্ষণ তুমি তার কাছে তোমার ইষ্ট কথা বলতে যাবে না। অনেক সময় আইডিয়াগুলি ভালো লাগে বলেই তার উৎসের দিকে নজর যায়, আবার বিপরীতভাবেও হয়। এর কোনো বাধা ধরার নিয়ম নেই, যে যেমন তার ক্ষেত্রে তেমন। জয়গুরু, বন্দে পুরুষোত্তম।